মা বাবার মৃত্যুর পরেও তাদের প্রতি সন্তানের হক এবং দায়িত্ব হইল সাতটা। কয়টা? সাতটা। 1 নম্বর হক এবং দায়িত্ব হইল তাদের জন্য মাগফিরাতের দোয়া করা। তাদের জন্য মাগফিরাতের কি করা? দোয়া করা। তাদের জন্য ক্ষমা চাওয়া, আল্লাহ পাকের দরবারে দু হাত পেতে তাদের জন্য ক্ষমা চাওয়া। দ্বিতীয় নম্বর হক এবং দায়িত্ব হইল বেশি বেশি করে নেক আমল করে, অর্থাৎ বেশি বেশি করে ভালো কাজ করে সেই ভালো কাজের সওয়াব তাদের নামে বখশে দেওয়া। সেই ভালো কাজের সওয়াব তাদের নামে কি? বখশে দেওয়া। এটা হইল দ্বিতীয় নম্বর হক এবং দায়িত্ব। তৃতীয় নম্বর হক এবং দায়িত্ব হইল তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজন, তাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে সম্মান করা। তাদের কি করা? সম্মান করা। 4 নম্বর হক এবং দায়িত্ব হইল তাদেরকে সাহায্য সহযোগিতা করা। 5 নম্বর হক এবং দায়িত্ব হইল তাদের ঋণ পরিশোধ করা, যদি তারা ঋণী হয়ে যায়। যদি তারা ঋণী হয়ে যায় তাহলে তাদের ঋণ কি করা? পরিশোধ করা। 6 নম্বর হক এবং দায়িত্ব হইল তাদের ওসিয়ত পুরা করা, যদি তারা শরীয়ত সম্মত কোনো জিনিসের ব্যাপারে ওসিয়ত করে যায়। আর 7 নম্বর হক এবং দায়িত্ব হইল তাদের কবরের পাশে মাঝে মধ্যে গিয়ে তাদের কবর জিয়ারত করা। প্রিয় উপস্থিতি, এই যে সাতটা হক এবং দায়িত্ব, এখানে অনেক ভাই আছি, অনেকে আমরা আছি যাদের মা বাবা নাই, চলে গেছে। একটা সময় যারা আদর করে আমাদেরকে খাওয়াইতো, লালিত পালিত করত, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইতো, নিজের সুখকে বিসর্জন দিয়ে আমাদের সুখের কথা চিন্তা ভাবনা করত, তো তারা এখন নাই, না থাকলেও তাদের প্রতি আল্লাহ পাক হক এবং দায়িত্ব দিয়ে গেছে যে মা বাবা যদি নাও থাকে, এর পরেও ওই মা বাবার প্রতি সন্তানের হক এবং দায়িত্ব হইল সাতটা। যে এই সাতটা দায়িত্ব তারা পালন করবে, এর মধ্যে দুইটা তখনই শেষ হয়ে যায়, যেমন ঋণ পরিশোধ করা এবং ওসিয়ত পুরা করা। আর বাকি যে পাঁচটার হক এবং দায়িত্ব আছে, এই পাঁচটা হক এবং দায়িত্ব ওই সন্তান যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ওই সন্তানের প্রতি ওই দায়িত্ব আবদ্ধ হবে। তো আমি আপনি অনেকের মা বাবা আমাদের নেই, আমাদের মা বাবা চলে গেছে। একটা সময় শৈশবকালে কত কষ্ট করে আমাকে লালিত পালিত করেছে, তো আমার মা চলে গেছে, আমার বাবা চলে গেছে, তাদের দায়িত্ব আল্লাহ পাক আমাদের কাঁধে দিয়েছে। তো আমি আপনি কি দায়িত্ব পালন করতেছি? আমি আপনি কি মা বাবার জন্য দু হাত পেতে ক্ষমা চাই? আমি আপনি কি মা বাবার জন্য দু হাত পেতে ক্ষমা চাই? যদি না চেয়ে থাকি, আমার তো দায়িত্ব আমার মা বাবার জন্য দু হাত পেতে দোয়া করা। আমি আপনি কি নেক কাজ, বেশি বেশি করে ভালো কাজ করে আমার মা বাবার জন্য সেই ভালো কাজের সওয়াব পৌঁছে দেই? আমি আপনি কি মাঝে মধ্যে আমার মা বাবার কবরের পাশে গিয়ে কবর জিয়ারত করি? যদি করে থাকি আলহামদুলিল্লাহ, যদি না করে থাকি মেহেরবানি করে দয়া করে তাদের প্রতি আমাদের যে হক এবং দায়িত্ব, এটা আপনি আপনার বিবেকের কাছ থেকে, আপনার বিবেকের দিক দিয়ে যদি লক্ষ্য করেন, অটোমেটিকলি হকের কথা আপনাকে ভাবতে হবে না, আমাকে ভাবতে হবে না। এমনিতেই আমি আমার বিবেককে যদি জিজ্ঞেস করি, তো এমনিতেই আমার বিবেক আমাকে বলবে যে এই হকগুলো তুমি দায়িত্বগুলো পালন করো। আবার হকের দিকে যদি লক্ষ্য করি, তাহলে তো অবশ্যই অবশ্যই আমাদেরকে যাইতে হবে। কেন? এই দায়িত্বগুলো যদি আমি পালন না করি, আপনি যদি পালন না করেন, তাহলে আমাকে আপনাকে এই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করবে। দায়িত্ব ভালো মতো পালন করলে আলহামদুলিল্লাহ, না করলে এর জবাবও আমাকে আপনাকে দিতে হবে।